আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দিনী ভাই বোনেরা, দেশের জনপ্রিয় দৈনিক কালের কণ্ঠের মাল্টিমিডিয়া কর্তৃক আয়োজিত বরকতময় রমজান অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ কথা বলবো নিয়ত কিভাবে করব এবং কখন করতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, নিয়ত ইসলামে একটি অপরিহার্য বিষয়, কারণ আল্লাহ রব্বুল আলামিন মুমিনের উপরে যতগুলো বিধান নাজিল করেছেন প্রতিটি বিধানের সাথে সম্পৃক্ত রয়েছে নিয়তের। কারণ নিয়ত ছাড়া আল্লাহ রব্বুল আলামিন কোনো আমলকে গ্রহণ করবেন না। পৃথিবীতে মানুষ যখন কোনো কাজ করে তখন সেটা অন্যের জন্য হতে পারে, কিন্তু ইসলামের প্রতিটা নিয়ম, প্রতিটা বিধান আল্লাহ তাআলার জন্য হতে হবে, যেটাকে বলা হয় ইবতিগা ওয়াজহিল্লাহি তাআলা। সুতরাং আমাদের প্রতিটা আমল হবে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। এজন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি যখন কিতাব শুরু করেছেন বুখারী শরীফ, তখন এই হাদিসের মাধ্যমে শুরু করেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ প্রতিটা আমল নিয়তের উপর নির্ভরশীল। যেমন ধরুন রোজা, আমরা যখন রোজা রাখি তো রোজা যদি আল্লাহ তাআলার সন্তুষ্টি ছাড়া হয়, অন্য কারো জন্য যদি রোজা হয়, তাহলে এই রোজা আল্লাহ তাআলা আমার জন্য গ্রহণ করবেন না, আমার পক্ষ থেকে তা গ্রহণ করবেন না। সুতরাং রোজা হতে হবে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। সারাদিন উপোস থাকলাম কিন্তু আল্লাহ তাআলার জন্য এই নিয়ত করলাম না যে আল্লাহ এটা আপনার জন্য রোজা রেখেছি, তখন সে রোজা আমার জন্য উপবাসেই থাকবে, কিন্তু সেটা আল্লাহর কাছে গৃহীত হবে না। ঠিক তেমনিভাবে আমরা যদি এই বিষয়টাকে আরেকটু ক্লিয়ার করি, যেমন ধরুন আমরা যখন ঘুমাতে যাই, এই ঘুমানোটা যদি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হয়, তখন এই ঘুমটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার জন্য একটা ইবাদত স্বরূপ হবে। যেমনটা আমার শরীরের জন্য যেমন একটা প্রশান্তিদায়ক হবে, আমার ক্লান্তি দূর হবে, পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সেটা হবে। এটা কিভাবে? যেমন আমি ঘুমালাম এই নিয়ত করে যে আল্লাহ আমি ঘুমাচ্ছি শরীরের ক্লান্তি দূর করার জন্য, আমি ভোররাত্রে উঠে তোমার জন্য আমি তাহাজ্জুদের নামাজ পড়ব এবং ফজরের নামাজ আদায় করব এবং সাহারি খাবো। এই নিয়তে যদি কেউ ঘুমায় তাহলে এই ঘুম তো হবেই, পাশাপাশি এটা তার একটি ইবাদত হিসাবে গণ্য হবে। অনুরূপভাবে আমরা যখন মিসওয়াক করি, মিসওয়াকের মাধ্যমে আমাদের দাঁত পরিষ্কার হয়, পাশাপাশি যদি এই নিয়ত করা হয় যে আল্লাহ এটা একটা নবীর সুন্নত, আমি এই নিয়ত করে এটা আদায় করলাম যে নবীর সুন্নত হিসাবে, তখন দাঁত যেমনিভাবে পরিষ্কার হবে, পাশাপাশি আমার আপনার জন্য একটা ইবাদত হিসাবে গণ্য হবে। সুতরাং আমাদের জীবনের প্রতিটি কর্ম, আমাদের জীবনের প্রতিটি পর্ব যদি আমরা আল্লাহ তাআলার জন্য করি, আল্লাহ তাআলার নিয়তে করি, তাহলে এটি আমার পাশাপাশি আমার শরীর এবং পরিবেশের জন্য যেমন প্রযোজ্য হবে, ঠিক তেমনিভাবে এটি একটি ইবাদতেও গণ্য হবে। ঠিক তদ্রূপভাবে আমরা যে এই রমজান চলছে, আমরা রমজানের রোজাকে কিভাবে আল্লাহ তাআলার জন্য করব, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন রোজার সঙ্গে নিয়তকে শর্ত করে দিয়েছেন। অর্থাৎ কোনো ব্যক্তি যখন রোজা রাখবে তখন রোজার জন্য অবশ্যই তার পূর্ব শর্ত হচ্ছে এই রোজাটা আল্লাহর জন্য নিয়ত করা। কোনো ব্যক্তি যদি নিয়ত না করে রোজার জন্য, তাহলে তার রোজাটা পরিপূর্ণ হবে না এবং গ্রহণীয় হবে না। এজন্য আমরা যখন সাহারির সময়ে উঠবো এবং খাবো তখন আমাদের নিয়ত থাকতে হবে যে আমরা এই রোজাটি আল্লাহ তাআলার জন্য রাখছি। আমরা এই নিয়তটি কিভাবে করব, কখন করব? আমরা যখন এই নিয়তটি করব তখন মধ্যরাত থেকে সাহারি পর্যন্ত এই সময়টুকুর ভিতরে করাটা হচ্ছে সবচেয়ে উত্তম। অর্থাৎ আমি ঘুমানোর যখন ঘুমাতে যাব তখন আমি নিয়ত করতে পারি যে আল্লাহ আমি রাত্রে উঠে তোমার জন্য আগামীকাল একটি রোজা রাখবো। এই নিয়তও যদি আমরা করি তাহলে এটিও রোজার জন্য নিয়তে পরিণত হবে। পাশাপাশি সাহারি খাওয়ার সময় যদি আমরা নিয়ত করি সেটাও রোজার নিয়তে পরিণত হবে। আর কেউ যদি সাহারির সময় না উঠতে পারি, অর্থাৎ সাহারির সময়টাতে আমাদের ওঠাটা সম্ভব হয়নি, তখন আমরা দিনের সময় অর্থাৎ এগারোটা বা বারোটার আগে আমরা নিয়ত করে নিব যে আল্লাহ আমি সাহারির সময় উঠতে পারিনি, সাহারি খেতে পারিনি, আমি নিয়ত করলাম এই রোজাটা তোমার জন্য। তাহলেও নিয়ত প্রযোজ্য হবে এবং নিয়ত সেটা পরিগণিত হবে। কিন্তু কেউ যদি একেবারে নিয়ত না করে তাহলে তার রোজাটা পরিপূর্ণ হবে না। তবে সবচেয়ে উত্তম হলো রাতের সময় নিয়ত করা। যদি রাতের সময় আমরা না পারি অন্য সময় করব, অর্থাৎ এগারোটা বা বারোটার আগে করব। তবে নিয়ত কিন্তু মুখে উচ্চারণ করা জরুরি না যে আমি আরবি অথবা মুখে উচ্চারণ করে সবাইকে জানিয়ে বললাম যে হ্যাঁ আমি রোজা রাখতেছি, এই ধরনের নিয়তের কোনো প্রয়োজন নাই। বরং আমি মনে মনে যে নিয়তটা করছি সেটা আমার জন্য ধর্তব্য। তবে কেউ যদি মুখে মুখে বা মনে মনে নিয়ত না করে, যেমন তিনি সাহারির জন্য উঠেছেন, সাহারি খেয়েছেন আগামীকাল রোজা রাখার জন্য, তাহলে ওনার এই সাহারি খাওয়াটা এবং ওঠাটা এটাই হচ্ছে রোজার জন্য নিয়তের প্রযোজ্য। অর্থাৎ সাহারি খেলেই তার নিয়তটাও আদায় হয়ে যাবে। কিন্তু কোনো ব্যক্তি যদি এমনটা মনে করেন যে আমি পুরো রমজানের জন্য পুরো রমজানের জন্য আমি একই সঙ্গে নিয়ত করে ফেলবো, তাহলে তার এই নিয়ত ধর্তব্য হবে না, তার এই নিয়ত পরিপূর্ণ হবে না। বরং প্রতিটা রমজানের রোজার জন্য আলাদা আলাদাভাবে নিয়ত করা শর্ত। সুতরাং আমরা যখন প্রতিদিন উঠব তখন চেষ্টা করব অন্তরে এই নিয়তটা করা যে আল্লাহ আমি আজকে এই সাহারি যে গ্রহণ করছি এটি আপনার সন্তুষ্টি অর্জনের জন্য সাহারিটা গ্রহণ করছি, আল্লাহ আপনি আমার পক্ষ থেকে এই সাহারি এই রোজাকে আপনি কবুল করে নেন। আর যদি আমরা নাও পারি, নাও বলতে পারি, মনে মনে নাও পারি, এই যে আমরা সাহারির জন্য উঠলাম সেটি আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সব ভাইকে সাহারির এবং ইফতারির যত নিয়ত আছে সবগুলো যেন আল্লাহ রাব্বুল আলামিনের জন্য হয় সেই চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার পক্ষ থেকে নিয়তকে যেন পরিপূর্ণভাবে একমাত্র আল্লাহর জন্য, এই রোজাকে এবং সাহারির জন্য আল্লাহর জন্য হয়, সেই তৌফিক আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে দান করুক। আমিন। ওয়া আখিরুদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় দর্শক, অনুষ্ঠানের এই পর্যায়ে ইফতারির আগ মুহূর্তে দোয়া কবুলের এই সময়ে আমরা সংক্ষিপ্ত মুনাজাতে শরিক হই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, আমরা গুনাহগার বান্দা আপনার কাছে দুই হাত বাড়ালাম। ইফতারির আগ মুহূর্তে দোয়া কবুলের এই সময়ে ইয়া আল্লাহ আমরা দুই হাত বাড়ায় ভিক্ষা চাই, আমাদের জীবনের সব গুনাহ আপনি মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমরা কত গুনাহ করেছি, দিনের আলোতে গুনাহ করেছি, রাতের অন্ধকারে গুনাহ করেছি, প্রকাশ্যে গুনাহ করেছি। ইয়া আল্লাহ, আমাদের সব ধরনের গুনাহকে আপনি মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমাদের আব্বা আম্মার গুনাহ মাফ করে দেন, আমাদের ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ইয়া আল্লাহ পুরো বিশ্বের মুসলমানদেরকে আপনি মাফ করে দেন। ইয়া আল্লাহ, পুরো বিশ্বের মুসলমানদেরকে আপনি নিরাপদে রাখেন। ইয়া আল্লাহ, সব ধরনের জুলুম থেকে আল্লাহ সবাইকে আপনি হেফাজত করেন। ইয়া আল্লাহ, যাদের বাবা মা দুনিয়া ছেড়ে চলে গেছেন, ইয়া আল্লাহ সবাইকে আপনি জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নেন। ইয়া আল্লাহ, জাহান্নামকে আপনি হারাম করে দেন। ইয়া আল্লাহ, যারা অসুস্থ সুস্থ করে দেন। ইয়া আল্লাহ, যারা পেরেশানিতে আছে আল্লাহ পেরেশানি পেরেশানি দূর করে দেন। ইয়া আল্লাহ, প্রত্যেকের আয় রোজগারের মধ্যে খায়র ও বরকত দান করে দেন। ইয়া আল্লাহ, আমাদের রমজানের রোজাকে আপনার জন্য রাখার তৌফিক দান করে দেন। ইয়া আল্লাহ, আপনার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করে দেন। ইয়া আল্লাহ, যেভাবে রোজা রাখলে, যেভাবে সাহারি খেলে, যে নিয়তি ইফতার করলে আপনি খুশি হবেন, ওইভাবে রমজানের রোজা, ইফতার, সাহারি গ্রহণ করার তৌফিক দান করে দেন। ইয়া আল্লাহ, আমাদের যত নেক আমল আছে সব আমলগুলোকে আপনি কবুল করে নেন। আমাদের আমলের মধ্যে যত রিয়া আছে, মানুষকে দেখানোর জন্য যে আমলগুলো আছে, ওই ধরনের আমল থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন। ইয়া আল্লাহ, বরকতময় রমজান অনুষ্ঠানকে আপনি কবুল করে নেন। এর সাথে যারা সংশ্লিষ্ট আছে আল্লাহ সবার মেহনতকে আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ, বসুন্ধরা গ্রুপের মাননীয় চেয়ারম্যান সহ তার পরিবারবর্গকে আল্লাহ আপনি নিরাপত্তা দান করেন। ইয়া আল্লাহ, তাদের যত islamic খেদমাতগুলো আছে সব খেদমাতগুলোকে আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ, তাদের ব্যবসার মধ্যে বারাকা দান করেন। ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খাইর খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।